আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় দর্শক, তীব্র তাপদাহে আমাদের জনজীবন অস্থির হয়ে উঠেছে। এ সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদেরকে কোনো কিছু বলেছেন বা হাদিসে কি কিছু আছে? আমাদের জন্য কি কোনো দোয়া আছে এবং আমাদের জন্য কোনো করণীয় আছে কিনা? আমরা খুব সংক্ষেপে আজকে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, প্রচণ্ড এবং তীব্র তাপ এবং উত্তপ্ত হওয়া এটা কোনো অস্বাভাবিক ব্যাপার নয়। যদিও পৃথিবীর উষ্ণতা এখন বাড়ছে, কোনো সন্দেহ নেই। এই তাপদাহ প্রাচীন যুগেও ছিল। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবাদের আগমনের বিষয়টা আমরা জানি। সহিহ মুসলিমের একটি হাদিসে এসছে, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, তিনি এবং তার সাথে আরও বেশ কয়েকজন সাহাবা রেদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন, তারা বললেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাররা রামদা ফালাম ইউশকিনা। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রচণ্ড উত্তপ্ততার শেকায়াত এবং অভিযোগ জ্ঞাপন করলাম, কিন্তু তিনি আমাদের অভিযোগ গ্রহণ করলেন না। নানা কারণে সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন, কেউ এসেছেন হয়তো এই প্রচণ্ড গরম থেকে মুক্তির উপায়টা কি সেটা জানার জন্য বা কী করণীয় সেটা জানার জন্যে, এবং অনেক ক্ষেত্রেই তারা এসে হয়তো যেমন জোহরের সালাত আউয়াল ওয়াক্তে পড়ার একটা আবেদন করেছিলেন, কিন্তু আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড গরমের সময় জোহরের সালাত একটু দেরি করে পড়ার কথা বলেছেন, কারণ তিনি বলেছেন এই প্রচণ্ড গরমটা জাহান্নামের একটা নিঃশ্বাস। সহিহ মুসলিমের এই খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসের পাশাপাশি আমরা বুখারী মুসলিমের আরেকটা হাদিস পাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যেটি বর্ণিত, সেখানে জাহান্নামের দুটো নিঃশ্বাসের কথা বলা হয়েছে। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা ফাকালাত ইয়া রব আকালা বা'দি বা'দা। জাহান্নাম তার রবের কাছে অভিযোগ করে বলল যে হে রব, আমার একটা অংশ আরেকটা অংশকে খেয়ে ফেলছে, অর্থাৎ আমার তপ্ত, অর্থাৎ আমার তাপ এতই বাড়ছে যে এ অবস্থা সৃষ্টি হলো। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাআযিনা লাহা বিনাফাসাইন নাফাসিন ফিশ শিতাই ওয়া নাফাসিন ফিস সাইফ, যে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে দুটো নিঃশ্বাস ফেলার অনুমতি দিলেন, একটা হলো শীতকালে আরেকটা হলো গরমকালে।
এরপর তিনি বলছেন ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হার ও আশাদ্দু মা তাজিদুনা মিনাজ জামহারির। এবং এই যে দুটো নিঃশ্বাস, এটাই হলো গরমকালে তোমরা যে তীব্র উত্তপ্ততা তোমরা পাচ্ছ, যে তীব্র তাপদাহ মুখোমুখি তোমরা হচ্ছ সেটা। আর আরেকটা হচ্ছে শীতকালে যে প্রচণ্ড শীত এবং প্রচণ্ড ঠান্ডা তোমরা অনুভব করছো, আরেকটা নিঃশ্বাস হলো সেটা। তাহলে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সিস্টেমের মধ্যেই তিনি জাহান্নামের দুটো নিঃশ্বাসের সাথে গরম এবং ঠান্ডার একটা বিশেষ রিলেশন তৈরি করে দিলেন এবং আমাদেরকে সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে অবহিত করলেন, যাতে আমরা সবর করি এবং যাতে আমরা আরও কিছু কাজ করি। কি কাজ করতে পারি আর সেটি আমরা দেখি বুখারী মুসলিমের আরেকটি হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা ইশতাদ্দাল হাররু ফাআবরিদু বিস-সালাহ ফাশিদ্দাতুল হাররি মিন ফাইহি জাহান্নাম। যখন প্রচণ্ড গরম দেখা দিবে তখন তোমরা এই গরমটাকে সালাত পড়ে ঠান্ডা করবে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বেশি বেশি সালাত পড়ার কথাই উল্লেখ করেছেন। তাহলে প্রচণ্ড গরমে আমাদের করণীয় হচ্ছে বেশি বেশি সালাত পড়া। ফরজ সালাত তো ঠিক রাখতেই হবে, পাশাপাশি অন্যান্য নফল সালাও আমরা পড়ব। কিন্তু অনেকেই দেখা যায় যে তারা সালাত ছেড়ে দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে উল্লেখও করেছেন যে কেন আমরা বেশি বেশি সালাত পড়ব। ফাশিদ্দাতুল হাররি মিন ফাইহি জাহান্নাম, কারণ এই অধিক তীব্র তাপদাহ এটা জাহান্নামের নিঃশ্বাসের অংশ। ফলে জাহান্নাম থেকে বাঁচা এটা আমাদের দরকার। এই গরমের তীব্রতা আমাদেরকে জাহান্নামের সেই গরমের তীব্রতার কথা স্মরণ করিয়ে দেয়। ফলে যাতে আমরা আমাদের যে ভুল বিভ্রান্তিগুলো আছে সেটা থেকে নিজেরা নিজেদেরকে মুক্ত করি এবং আল্লাহ অভিমুখী হই, জান্নাতের জন্য বেশি বেশি কাজ করি এবং জাহান্নামের কাছ থেকে সাবধান হয়ে যাই। আর এ প্রসঙ্গে আমরা দেখি যে মানে আরও কিছু আমল যেটা আমরা করতে পারি, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটা দোয়া পড়তেন যেটি তিরমিজির মধ্যে এসেছে এবং শাইখ আলবানী সহিহ বলেছেন হাদিসটিকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল, সকল অবস্থায় তিনি আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল বলতেন এবং এর পাশাপাশি বলতেন ওয়া আউযু বিল্লাহি মিন হালি আহলিন নার, সকল অবস্থায় আল্লাহর প্রশংসা এবং জাহান্নামবাসীদের অবস্থা থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় নিচ্ছি। আর এর পাশাপাশি আরেকটা হাদিস আমরা পাই ইবনু মাজার মধ্যে, শাইখ আলবানী এই হাদিসটাকে হাসান বলেছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা রাআ মা ইউহিব্বু, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পছন্দনীয় কোনো কিছু, কোনো আল্লাহর নিয়ামতকে তিনি দেখতেন, অবলোকন করতেন, তখন তিনি বলতেন আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিমুস সালিহাত, সকল প্রশংসা আল্লাহর জন্য, যার নেয়ামতে সকল ভালো ভালো কাজ সুসম্পন্ন হয়। ওয়া ইযা রাআ মা ইয়াকরাহু ক্বালা আলহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। যখন তিনি অপছন্দনীয় কোনো কিছু দেখতেন, সেটা গরম হোক বা এরকম কঠিন কোনো বিষয় যা তিনি অপছন্দ করতেন, তাহলে বলতেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সকল অবস্থায় আল্লাহর প্রশংসা। অর্থাৎ আমি ভালো থাকি আর মন্দ থাকি, সকল অবস্থা আল্লাহর প্রশংসা। তাহলে প্রচণ্ড গরমেও আমাদের আল্লাহর প্রশংসা করতে হবে এবং বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। পাশাপাশি অন্যান্য ইবাদতও আমাদের ঠিক রাখতে হবে। সম্মানিত ভাই এবং বোনেরা, এই প্রচণ্ড তাপদাহে আমাদের আর কি করণীয় আছে? আমাদের করণীয়ের মধ্যে আছে আমাদেরকে স্বাস্থ্যবিধি ফলো করার জন্য যে পরামর্শগুলো ডাক্তাররা দিয়ে থাকেন সেটা আমরা ফলো করতে পারি, কারণ তারা আমাদের শরীরের কল্যাণের জন্য যা দরকার সেটা জানেন। এই তীব্র তাপদাহে আমরা সূর্যরশ্মির কাছে যাব কিনা বা গরমের মধ্যে হাঁটবো কিনা বা কিভাবে একটু ভালো থাকবো, কি পান করলে ভালো থাকবো, কি পরিহার করলে ভালো থাকবো, সেটাও তারা আমাদেরকে বলে দিয়েছেন। আমি তাদের রেকমেন্ডেশনের আলোকেও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমত তারা বলেছেন যে আমরা যেন স্বাভাবিক পানি পান করি এবং ধীরে ধীরে পানিটা পান করি, ঠান্ডা পানি যেন সম্পূর্ণভাবে পরিহার করি, বরফ এবং বরফ পানি পরিপূর্ণভাবেই আমাদেরকে পরিহার করতে হবে, কারণ এই প্রচণ্ড গরমে সেটা আমাদের জন্য অনেক বেশি ক্ষতির কারণ হতে পারে। দ্বিতীয়ত, তাপমাত্রা যখন চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে তখন খুব ঠান্ডা পানি পান করতে ডাক্তারগণ নিষেধ করেছেন, কারণ এতে রক্তনালী হঠাৎ সংকুচিত হয়ে একটা স্ট্রোক তৈরি করতে পারে। তৃতীয়ত, যখন বাহিরের তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে তখন ঘরে চলে আসতে পারেন অথবা ছায়ায় অবস্থান করতে পারেন এবং এই অবস্থাতেও ঠান্ডা পানি অ্যাভয়েড করবেন, স্বাভাবিক তাপের পানি পান করুন অথবা ঈষৎ গরম পানি ধীরে ধীরে পান করুন। চতুর্থত, ঘরে এসেই হাত পা মুখ ধোবেন না। হাত পা মুখ ধোয়ার আগে একটু অপেক্ষা করুন, দেহকে ঘরের তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিন। অন্তত আধা ঘন্টা অপেক্ষা করে তারপরে হাত মুখ ধোন অথবা গোসল করুন। পঞ্চমত, অল্প অল্প করে স্বাভাবিক তাপমাত্রার পানি পান করুন এবং ধীরে ধীরে পান করুন, বারে বারে পান করুন। জুস বা এ জাতীয় পানীয় পরিহার করুন। স্বাভাবিক শরবত, ডাব বা লবণ পানির শরবত পান করতে পারেন যদি তা আপনার জন্য অন্য কোনো কারণে নিষিদ্ধ না হয়ে থাকে, তবে তাও অল্প পরিমাণে পান করুন। প্রচণ্ড গরমে অথবা যদি আপনি খুবই ক্লান্তি থাকেন তখন ভুলেও বরফ মিশ্রিত পানি বা ফ্রিজের খুব ঠান্ডা পানি পান করবেন না। যদিও ওই সময় ঠান্ডা পানি খুব ভালো লাগে, এটা শরীরের প্রশান্তি ভাব এনে দেয়, কিন্তু এতে হঠাৎ করেই দুর্ঘটনা ঘটে যেতে পারে, যেটা একটু আগে বললাম, ডাক্তাররা বলেছেন যে এতে আমাদের রক্তনালী সংকুচিত হয়ে স্ট্রোক তৈরি করতে পারে।
আমরা আশা করব যে এই প্রচণ্ড গরমে আপনারা ধৈর্য ধারণ করবেন, আল্লাহর কাছে পানাহ চাইবেন এবং নিজেরা সতর্ক অবস্থানে থাকবেন, ডাক্তারদের পরামর্শ মেনে চলবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। তাহলে দিন দুনিয়ার সকল নির্দেশনা মেনে চলার মধ্য দিয়ে আমরা একটা সুস্থ, সাবলীল, সুন্দর জীবন যাপন করতে পারব। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ আমাদের আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। হাদা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।